আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ কথা বলছিলাম যশোর জেলা বাঘারপাড়া থানা খাজুরা এলাকার একটা মাঠ থেকে। এখানে এসে মূলত আসছিলাম আমাদের বড়কাকা আব্দুল কাদের লস্কর তিনার ধান দেখতে। ধানে একটা সমস্যা দেখা দিয়েছে, সে সমস্যা সমাধানের জন্য। তো পাশেই এসে দেখলাম আমাদের আর একজন কাকা তিনার ভুট্টা লাগিয়েছে। তো মাশাআল্লাহ ভুট্টার অবস্থা খুবই ভালো। আপনারা যারা দেখছেন প্রায় গাছে তিনটে করে মুসা এসেছে, দুইটার কম কোনো গাছেই নেই, অধিকাংশ গাছে তিনটাও দেখতে পারছি। একটা, দুইটা, তিনটা, প্রায় গাছে তিনটা মুসা চলে আসছে, প্রায় গাছে তিনটা। এই যে একটা দেখতে পারছেন, একটা গাছেও তিনটা, একটা গাছেও তিনটা, একটা গাছেও তিনটা, প্রায় গাছে তিনটা, দুইটা, তিনটা, একটা কোনো গাছে যেমন দেখা যাইতেছে না। তো ভুট্টা আগে আমাদের অঞ্চলে তেমন একটা চাষ ছিল না, তেমন একটা ভুট্টার চাষ করতো না। তো যত দিন যাচ্ছে তত দেখছি প্রচুর পরিমাণ ভুট্টার চাষের দিকে মানুষ আগ্রহী হচ্ছে। আমাদের পাশে দেখতে পারছেন বিশাল বিস্তীর্ণ একটা ক্ষেত, পুরা ক্ষেতটাই আপনার ভুট্টা লাগিয়েছে। এছাড়াও আশপাশে প্রচুর পরিমাণ দেখছি বর্তমান ভুট্টার চাষের দিকে মানুষ আগ্রহী হচ্ছে। আসলে ভুট্টা একটা খুবই লাভজনক ফসল। ধানের যেমন ব্যাপক খরচ, সেই তুলনায় ভুট্টা খরচ অনেক পরিমাণ কম, আর ভুট্টার দামও মোটামুটি মাশাআল্লাহ খুবই ভালো। তো এই ভুট্টা চাষ করার আগে অবশ্যই আপনার ভুট্টার চাষ সম্পর্কে জানতে হবে। যদি ভুট্টার চাষ সম্পর্কে আপনি না জানেন তাহলে অবশ্যই আপনি ধরা খেয়ে যাবেন, ভালো ফলন আসবে না এবং ভালো মানের বীজ ব্যবহার করতে হবে। অনেক সময় যদি চাষ না জানা থাকে তাহলে ভালো বীজ ব্যবহার করার পরেও আপনার ভুট্টার ভালো ফলন পাবেন না। কাজেই আপনার বীজটা আগে ভালো ভালো মানের বীজ ব্যবহার করতে হবে। আবার এমনও আছে যারা চাষ বোঝে বীজ ভালো না, তাদের ফলন ভালো হয় না। আবার অনেকের বীজ ভালো কিন্তু চাষ বোঝে না, দুইটাই সমস্যা। বীজও ভালো লাগবে এবং চাষও বুঝতে হবে, আবার চাষও বুঝতে হবে, বীজও ভালো লাগবে, দুইটারই প্রয়োজন। তো যারা আগামীতে ভুট্টা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন তারা রাকিব কৃষি সমাহারে এসে ভালো মানের ভুট্টার বীজ সংগ্রহ করতে পারেন। আপনাদের একটা গুড নিউজ জানিয়ে রাখি যে আমাদের রাকিব কৃষি সমাহারে বর্তমান খুবই উন্নত মানের পাটের বীজ পাওয়া যাইতেছে। তো যারা আগ্রহী ভালো মানের পাটের বীজ সংগ্রহ করতে, তারা রাকিব কৃষি সমাহারে এসে যোগাযোগ করতে পারেন।
এখানে মাত্র কয়েক ধরনের বীজ আমরা বিক্রি করে থাকি। তাছাড়া আমাদের মূল ব্যবসা হলো সার, কীটনাশক, স্প্রে মেশিন এবং পাওয়ার টিলার জগতের পাওয়ার টিলার টলি এগুলো। আর বীজ বীজ মাত্র হাতে গোনা কয়েকটা বীজ আমরা বিক্রি করে থাকি, যেমন পাটের বীজ, ভুট্টার বীজ এবং ধানের বীজ। তো যাদের এই ভালো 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 মানের বীজ লাগবে এবং সার কীটনাশক লাগবে তারা সরাসরি আমাদের রাকিব কৃষি সমাহার, যশোর মাগুরা মহাসড়ক খাজুরা কলেজ গেটের অপোজিট এখানে এসে যোগাযোগ করতে পারেন। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।